আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু ইন্ডিয়া থেকে এলসি পেঁয়াজ 10 গাড়ি পেঁয়াজ কিন্তু এসেছে। আসলেও বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, এখন কৃষকরা কিন্তু একটা কথাই বলতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের লাগবে না, আমাদের যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ দিয়েই হয়ে যাবে। আরেকটা তথ্য সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে কিন্তু বাজারে সংকট পড়েছিল, আমি কৃষকদের সাথেও কথা বলেছি, তারা বলেছে আমাদের যে পাট বিক্রির জন্য এর জন্য আমরা পেঁয়াজ ছাড়তে পারিনি। এখন এটা কতটুকু সত্যতা এটা আমরা এখনো জানতে পারিনি। তারা হচ্ছে বলতেছে আমরা পাট বিক্রি করব দেখে এর জন্য পেঁয়াজটা ছাড়তে পারিনি, এর জন্য বাজারে একটু সংকট হয়েছিল। কৃষক ভাইয়েরা কিন্তু এই কথাটা বলেছে। তা এখন বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের বাজার কেমন আছে সেটা জানতে পারবেন। আর বর্তমানে কৃষকরা বলতেছে 100 টাকা হলেও তাদের পুষবে না। তা এখন বর্তমান বাজার কেমন আছে সেটা জানাবো। আর এই যে শ্যামবাজারে সকালেও কিন্তু বৃষ্টি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সকালেও বৃষ্টি হয়ে গিয়েছে। এই যে দেখেন এই যে গাড়িতে লোড হচ্ছে আলু। আর এদিকে শ্যামবাজারের যে চিত্রটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন বর্তমানে এই যে শ্যামবাজারের চিত্র, বর্তমান অবস্থা। আর এখানে এই যে আলুগুলো আছে, আলুর বাজারে কি অবস্থা সেটা আমরা কিন্তু জানার চেষ্টা করব। আর আলুর দাম কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম। যারা হচ্ছে ব্যাপারী ভাইয়েরা আছে এবং চাষিরা আছেন, কৃষকরা কিন্তু বলতেছে আলুর দাম আমরা পাচ্ছি না। আর আরেকটা তথ্য আমি যতটুকু জানতে পেরেছি, এখনো 80% আলু বাজারে কোলেস্টোরে আছে। সেই আলুগুলা বিক্রি করার একটা ব্যবস্থা করতে হবে। তারা বলতে সরকার যদি আমাদের পাশে একটু থাকে তাহলে তারা একটু বাঁচতে পারবে। আর খুচরা ব্যবসায়ীদের কি অবস্থা সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি শ্যামবাজারে থাকি। মানে
শ্যামবাজারে থাকেন না? তা এখান থেকে আলু নিয়ে কোথায় বিক্রি করেন?
এখান থেকে আলু নিয়ে আমরা বিভিন্ন বাজারে সাপ্লাই দিই আরকি।
ও বাজারে সাপ্লাই দেন না?
আমার গাড়ি আছে, গাড়ি করে নিয়ে দিয়ে আসি।
ও গাড়িতে করে সাপ্লাই দেন।
জি।
তা বর্তমানে তো আলুর দাম কি কম আছে?
আলুর দামটা কমই, মানে গৃহস্থ তো এবার মানে ধরা।
জি, ধরা না।
জি।
এই যে আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে অনেকে এই যে এইখান থেকে আলু নিয়ে যায়, এই ঘরের যারা আড়তদার আছে তাদের নামে হচ্ছে উল্টাপাল্টা বলে। যখন আমরা খুচরা বাজারে নিউজ করতে যাই তখন শুনি তারা বলে স্লিপই দেয় না।
কেন স্লিপ দেবে নাকি? এটা মাল নিলাম আমরা।
এই না না, এই ঘটনাগুলো আমরা হচ্ছে একটু ফেস করি। তা আপনারা তো স্লিপ পান, পান কিনা?
হ্যাঁ, স্লিপ তো আমরা দিয়ে আসি। আর এটা হয়তো পাইকাররা।
এখন খুচরা বাজারে যখন ওই যে ভোক্তা অধিদপ্তর যায় তখন কিন্তু তারা বলে আড়তদাররা আমাদের স্লিপ দেয় না। আর আমরা তো দেখি প্রতিটা তাদের তো একটা হিসাব আছে, তারা কিন্তু স্লিপ দিয়ে দেয়, কিন্তু এই ঘটনাটা ঘটে, মিথ্যা কথা বলে।
না না, এটা হুম হুম হ্যাঁ, স্লিপ দিতে এটা ওরা মিথ্যে কথা বলে। এটা এক বস্তা আলু যদি বিক্রি করে এটা স্লিপ দিয়ে দেয়, স্লিপ হয়।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানবো, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই এই যে ঘটনাটা, এই ঘটনা তো ঘটে, আমরা খুচরা বাজারে গিয়ে দেখি তারা বেশি দামে বিক্রি করে, তখন হচ্ছে ওই জিনিসটা দেখেই কিন্তু ইসের খুচরা বাজারে যদি দাম বেশি থাকে তখনই হচ্ছে ভোক্তা অধিদপ্তর বাজারে ঢোকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ,
হ্যাঁ, আর ওইখান থেকে যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু বলে আমাদের স্লিপ দেয় না। আর আমরা তো দেখি আপনারা প্রতি যেটা বিক্রি করেন ওটাই স্লিপ দিয়ে দেন।
অবশ্যই এক বস্তা মাল নিলে আমরা স্লিপ দিই।
জি জি জি। তা এখন তারা মিথ্যা কথা বলতেছে।
অবশ্যই অবশ্যই,
তা এখন যদি ভোক্তা অধিদপ্তর এই জিনিসটা একটু দেখে তাহলে সবার জন্য ভালো হবে।
হ্যাঁ অবশ্যই। কোনো আড়তদাররা কখনোই কখনো সিন্ডিকেট করে না, ওনারা জাস্ট কমিশনের ব্যবসা।
জি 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 জি
আড়তদার কখনোই কোনো দিনও সিন্ডিকেট করে না।
জি জি। এই যে এখন বর্তমানে আলুর দাম তো কম আছে, এই সে ব্যাপারীটা কি বলতেছে আপনাদেরকে?
হ্যাঁ, আলুর দাম কমে গেছে। ব্যাপারীরা বলতেছে একটি কথাই, যে যারা স্টোরে মজুত করছে তারা বলতেছে সরকার যদি আমাদের বাইরে এক্সপোর্ট করে তাহলে হয়তো কিছুটা বাঁচতে পারবো, নতুবা না।
জি জি
আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এবছর আলু উৎপাদনটা বেশি,
মারুফের একটা দিছো, মারুফের একটা সাদা গোল।
জি জি জি
আবহাওয়া অনুকূলে ছিল, উৎপাদন বেশি, দুটোটাই এক সমান হয়েছে, মানে 2 দিয়ে 4 4 হয়ে গেছে এই অবস্থা।
জি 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 জি। এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি এটা তো মাটি আলু, এই মাটি আলুর দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা দাম কম, এটা ভিতরে একটু কালো টালো পড়ে এই জন্য এটা দাম কম, এটা 14 টাকা।
14 টাকা কেজি ধরে।
হ্যাঁ, এটা রাজশাহী,
এটা কোন জায়গার? রাজশাহী। আর এই যে কাঠিলাল স্টিক মাটি?
এটা ভালো, সবচেয়ে ভালো মাটি, এটার দাম পড়বে 16 থেকে 17 টাকা।
জি জি, 16 থেকে 17 টাকা।
হ্যাঁ, এটা রাজশাহী।
এটা কোন জায়গা? রাজশাহী।
হ্যাঁ,
রাজশাহী। আর এই যে এটা
এটা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের, এটা কত করে যাচ্ছে?
এটা 14 থেকে 14.5 টাকা।
14 থেকে 14.5 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা ডায়মন্ড রাজশাহী, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা রাজশাহী 16 টাকা,
16 টাকা। তারপরে ওই পাশে এটা 16 টাকা।
এটাও 16 টাকা। ওটা হলো ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও 16.5 টাকা।
আর এটা হচ্ছে ঠাকুরগাঁও 16.5 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক আর একটা জয়পুর হাটের কাটিলাল স্টিক, এটাও তো ভালোই খায়, এটা 15 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, এটা জয়পুরহাট। হ্যাঁ, এটা 15 টাকা। হ্যাঁ,
তাই এখন তারা তো সেরকম দামই পাচ্ছে না।
না না, এই যে এই স্টিক আলুটা যদি 25 টাকা বিক্রি করতে পারতো তাহলে কৃষক বা ব্যাপারী যারাই মজুত করছে তাদের চালান হতো।
জি জি জি। হ্যাঁ, এখন এটাই বলতেছে সবাই 25 থেকে 30 টাকা থাকলে আমাদের একটু চালানটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে বিক্রি হয়ে যাচ্ছে আলু। এই যে তা এখন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বর্তমান বাজারে পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে এখানে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন, এখানে যে পেঁয়াজগুলো আছে, এই এখানে কোন কোন জায়গা থেকে পেঁয়াজ এসেছে সেটা কিন্তু আমরা একটু জানবো। আর এদিকে খুচরা ব্যবসায়ী ভাইয়েরা কিন্তু ঘুরতেছে। তা ভাই এদিকে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা আছি সারুলিয়া ডেমরা থেকে।
এই যে আমরা যে খুচরা বাজারে যখন নিউজ করতে যাই তখন অনেক খুচরা ব্যবসায়ী আছে, তারা বলে আড়তদাররা আপনাদের স্লিপ দেয় না, এটা কতটুকু সত্যতা একটু বলবেন?
না, স্লিপ তো দেয়, স্লিপ ছাড়া কিন্তু পরে তো মাল নেওয়া যায় না।
জি জি। এখন এই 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 জিনিসটা তো খুচরা বাজারে গেলে দেখা যায়, তাই এই জিনিসটা বলে, এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, না এটা মিথ্যা। স্লিপ ছাড়া তো আপনি মাল আড়ত থেকে নেওয়া যাবে না।
আড়ত থেকে নেওয়া যাবে না।
আপনি যে ওই যারা লেবার মাল দেয় ওরা স্লিপ তো দিতে হইব আগে।
জি জি জি।
স্লিপ ছাড়া ওরা গাড়িতে মাল তুলবে না।
এখন তাহলে এখানে আড়তদারদের কোনো দোষ নেই।
না।
আপনাকে ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন এই যে খুচরা বাজারের যে সিন্ডিকেটটা সেটা হচ্ছে আড়তদারদের কিন্তু দোষ দেয়, তা স্লিপ নিয়ে যায়, তারপরেও কিন্তু খুচরা বাজারে যখন আমরা যাই তখন কিন্তু তারা বলে আমাদের স্লিপ দেয় না, আমাদের স্লিপ ছাড়াই আমাদের পাঠিয়ে দেয়। তা আপনি কিন্তু জানতেই পারলেন খুচরা যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু বললো আড়তদাররা কিন্তু স্লিপ দেয়। আমরা এখন কথা বলবো এই যে আমাদের শহীদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই যে ভাই যারা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আর যারা হচ্ছে যে দুই নাম্বারই করে তারাই যে এখন বলতেছে না আপনারা সঠিকভাবে স্লিপ দেন। এখন এই যে মুখের সামনেই তো ধরলাম তখনই তারা এই কথাটা বললো। এখন এই যে যেটা দেখতে পাচ্ছি খুচরা বাজারে গেলে তখন হচ্ছে বলে না আমাদের স্লিপ দেয় না।
শোনেন একটা কথা কি, আপনার শ্যামবাজার যে আড়তদারি পেঁয়াজ বেচুক, আদা রসুন যাই কিছু বেচুক, পাকা মেমো ছাড়া কোনো লোক বিক্রি করে না।
জি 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 জি। আপনাদের তো একটা হিসাব আছে।
আমাদের হিসাব আছে, কোনো আড়তদার মেমো ছাড়া কোনো আড়তদার বিক্রি করে না।
জি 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 জি।
মাল কাটা হবে, লগে লগে মেমো হবে, মেমো হওয়ার পরে মেমো রাইখা টাকা রাইখা তারপরে মেমো দেব। কিন্তু খুচরা বাজার যারা, তারা বলে যে আমাদেরকে মেমো দেয় না।
আপনাদের এই জি জি।
এটা তবে ভুল, এই তথ্যটা ভুল। মেমো ছাড়া কোনো আড়তদার মাল বিক্রি করে না।
আবার পাইকারি এই যে দাম যদি কমেও যায় খুচরা বাজারে তো কমায় না,
এখন না, তাদেরকে কমানো উচিত।
সেই ধরেই তো ভোক্তা অধিদপ্তর।
আমাদের এখানে যদি কমে তাদেরও কমানো উচিত।
জি জি জি
এখন সে যদি চিন্তা করে যে আমি আগে কিনেছি দাম বেশি, লাভ লস হইতে পারে, যে ব্যাপারীদের লস হচ্ছে না, ব্যাপারীদের কেজিতে 15 টাকা 18 টাকা লস হয়েছে,
জি জি জি। এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই।
ঠিক আছে, এইটা কিন্তু কেউ দেখে না। এখন ওরা খুচরো বাজারে যদি না কমায় তাহলে তো চলবে না।
জি এখন
বাজার মিলে বেচতে হবে। হয়তো দেখা যাচ্ছে আজকে কম দাম, কমে বেচতে হবে।
জি জি জি
আমাদের এখানে কমলি পারে খুচরা বাজার তো তারা তো কমায় না, তাদেরও কম বেচতে হবে।
জি জি, আপনাকে ধন্যবাদ। এই যে যে রসুনটা আছে এর বাজার কেমন যাচ্ছে আজকে?
রসুন এটা বেচছে 67 68 টাকা,
67 থেকে 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
68 টাকা।
তা এর তো নাটোরের রসুন।
নাটোর।
আর এটা 78 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর এটা মোটা, এটা মোটা বেচে 78 টাকা। জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা রসুন আছে
রসুন এটা বেচতে আপনার 66, 65, 66।
66 টাকা, 65 66 করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসতেছে?
পেঁয়াজ বেচে 64 65 টাকা।
এটা 64 65 টাকা। এটা কোন জায়গার?
জি। আপনার ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে আরেকটা আছে,
এটা একটু মোটামুটি ভালো, এটা বেচে 60 টাকা 62 টাকা।
এটা হচ্ছে 60 থেকে 62 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে ফরিদপুরের।
জি। না, এটা আপনার এসে পাবনা,
পাবনার পেঁয়াজ, পাবনার। তারপরে আমরা এই পাশে যে লটটা দেখতে পাচ্ছি, এই লটটা
এটা ফরিদপুর, এটা বেচে 64 টাকা।
64 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই লটটা
এটা আপনার বেচতেছে রাজবাড়ি, এটা বেচে 64 65।
হ্যাঁ, রাজবাড়ি 64 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে আরেকটা লট আছে, এটা
এটা আপনার ফরিদপুর মধুখালী,
ফরিদপুর মধুখালী, এটা কত করে যাচ্ছে?
এটা বেশি নাই, 65 দাম চাই, এটা এখনো বেশি নাই।
এখনো বিক্রি হয়নি, 65 দাম চাওয়া হচ্ছে। আর এটা তো বড় সাইজের পেঁয়াজ, বাছাই 65 টাকা করে।
হ্যাঁ, ওইটা আপনার 65 টাকা, 65।
এটা কোন জায়গার?
ওটা ফরিদপুর।
ফরিদপুরের। মাগুরার পেঁয়াজ কি আছে?
না, আজকে আসি নাই, গাড়ি আসি নাই।
আজকে আসে নাই। এই পাশের এই লটটা কোন জায়গার?
ওটা পাবনা, পাবনা ওটা 64 টাকা,
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, 64 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এইগুলো তো বিক্রি হয়ে গেছে, এটা কত করে বিক্রি করলেন?
ওটা বেচা, ওটা বেচে 65 টাকা।
65 টাকা বিক্রি হয়েছে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পারলেন বর্তমানে পেঁয়াজের কি অবস্থা। আর এই যে আজকে আমরা যতটুকু জানতে পেরেছি ইন্ডিয়ার যে পেঁয়াজটা, এটা তো আপনার 10 গাড়ি ঢুকেছে।
এখন কয় গাড়ি আসে বর্ডারে বলা যাচ্ছে না।
জি জি জি,
এখন 10 গাড়ি আসে না 20 গাড়ি আসে না 1 গাড়ি আসে না 2 গাড়ি আসে, এখন ঢোকার পরে বোঝা যাবে।
হুট করে চেঞ্জও হয়ে যেতে পারে। জি, চেঞ্জও হয়ে যেতে পারে। এখন
এখন ঢোকার পরে বোঝা যাবে এখন দাম দর কেমন কি আছে, আসার পরে বোঝা যাবে, তার আগে বলা যাচ্ছে না।
কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে? ও ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কৃষকরা বলতেছে না নিয়ে আসে ভালো হবে, তাতে আমরা দূরে পয়সা পাই।
জি জি, তারা যদি একটু পয়সা পায়, তারা তো চাচ্ছে 100 টাকা কেজি।
ঠিক আছে, এখন তো 100 টাকা আগে তারা তো যাবে
তারা তো আমার কাছে আজকেও সকালে একজন কল করেছে, ফরিদপুর যে পিএস খালি থেকে মেম্বার, সে হচ্ছে আপনার যে দিলু মেম্বার, তা দেলোয়ার মেম্বার বলে, সে কল করেছিল।
দিল মেম্বার। জি জি।
সে বলতেছে আমাদের 100 টাকা হওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই, তা নাহলে আমরা চাষ করব না।
না, 100 টাকা হলে পরে তারা একটু বাঁচে, 100 টাকা হইলে পারে একটু কোনো রকম বাঁচে,
জি জি, এখন বলতে তা নাহলে আমরা চাষই করব না।
চাষই করবো না। এখন কি করার আছে, এখন তাদের জন্যই তো আপনার সরকার বাধ্যতামূলক নিয়ে আসা লাগছে।
জি জি জি
ঠিক আছে, এখন তো হাটে ঘাটে আমদানি নাই, ডেলি দাম বাড়ে, ডেলি দাম বাড়ে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।